আজকে কলেজ স্তরের NEP 1st semester শিক্ষার্থীদের মেজর এডুকেশন ফার্স্ট পেপারে পরীক্ষা ছিল। তো তোমাদের সবার পরীক্ষা কেমন হয়েছে, তোমরা যারা আমার থেকে নোটস নিয়েছিলে বা যারা সাজেশনটা ফলো করেছিলে তোমরা অবশ্যই জানাবে। আশা রাখছি তোমাদের সকলেরই পরীক্ষা ভালো হবে, কারণ প্রশ্ন মোটামুটি সব প্রশ্নই কমন পড়েছে। যেমন আমি ইউটিউবে যে সাজেশনটা আপলোড করেছি তোমাদের ব্রড কোশ্চেনের, সেই সাজেশনের মধ্যে থেকে প্রথম ইউনিট থেকে যে দুটি প্রশ্ন বলেছিলাম সে দুটি প্রশ্নই এসেছে। Aims of education and factors of education, দুটি প্রশ্নই কমন পড়েছে, ঠিক আছে। আর এই দুটি প্রশ্নই আমি নোটসের মধ্যে দিয়েছিলাম, দুটি প্রশ্নই চলে এসেছে। ইউনিট 2 থেকে যে দুটি প্রশ্ন বলেছি সে দুটি প্রশ্নের মধ্যে থেকে ন্যাচারালিজম যে প্রশ্নটা আমি তোমাদেরকে দিয়েছি ব্রড টুতে, সে প্রশ্নটা কমন পড়েছে সবারই, আশা রাখছি তোমরা দিতে পেরেছো। আর ইউনিট 3 থেকে তোমাদেরকে যে দুটি প্রশ্ন দিয়েছিলাম এডুকেশনাল সোসিওলজির উপর, মিনিং নেচার অ্যান্ড স্কোপ বলেছিলাম ফার্স্ট কোশ্চেন, সেখান থেকে নেচার অ্যান্ড স্কোপ এসেছে 6 মার্কে, এবং সেকেন্ড কোশ্চেন বলেছিলাম relation between sociology and education, সেই প্রশ্নটাও এসেছে +6 করে। অর্থাৎ ইউনিট 3 থেকে যে দুটি প্রশ্নের কথা বলেছিলাম সে দুটি প্রশ্ন একত্র করে এসেছে 6 + 6 করে। আর ইউনিট 4 থেকে যে দুটি প্রশ্নের কথা বলেছিলাম সে দুটি প্রশ্নই এসেছে, সোশ্যাল চেঞ্জ যেটা দিয়েছি সেটাও এসেছে, আর ইকুয়ালিটি অফ এডুকেশনাল অপরচুনিটিস যেটার কথা বলেছি সেই প্রশ্নটাও এসেছে। অর্থাৎ ইউনিট 4 থেকে দুটো প্রশ্নই কমন। অর্থাৎ প্রত্যেকটা ইউনিট থেকে সাজেশনের মধ্যে যে দুটি করে প্রশ্ন দিয়েছি সে দুটি করে প্রশ্ন যারা দেখে গেছে তাদের সব প্রশ্নই কমন পড়েছে। তো আশা রাখছি তোমাদের সকলের পরীক্ষা ভালো হয়েছে। নেক্সট সেমিস্টার থেকে যাদের নোটসের প্রয়োজন হবে তোমরা প্রথম দিক থেকে কন্ট্যাক্ট করে নেবে, নোটস সাজেশন প্রথম দিক থেকেই পেয়ে যাবে। Okay, thank you.